তারপর কিন্তু এই ম্যাট্রেসটা কিছু হইতাছে না, কারণ এটা অরিজিনাল অথেন্টিক। এই একটা কালার বানানো আছে, এটা 6 ফিট বাই 7 ফিট, এই একটা 6 ফিট বাই 7 ফিট, এইখানে একটা কালার আছে, এটা 5 ফিট বাই 7 ফিট। এই একটা হচ্ছে সিঙ্গেল mattress, এটাও একটা কালার। এটা হচ্ছে এক পাশে হলো ফেল্ট রাখা আছে, আর এক পাশে হলো আপনার হোয়াইট রিবন, আর এটা হচ্ছে ফুল রিবন, একবারে নরম, তুলতুলে নরম।
ওকে,
এটা নিলে এটা হচ্ছে মাঝখানের রিবন, দুই পাশে ফেল্ট, হচ্ছে অর্থোপেডিক। কখনো কোনো সমস্যা হলে রিটার্ন নিতে পারবেন। পুরো ম্যাট্রেসটা এভাবে পারাবেন, যদি ভিতরে অনেক প্রতারক চক্ররা ভিতরে ভেজাল দেওয়া যায়, তো ভেজাল দিলে পায়ে এইভাবে হাঁটলে বোঝা যায়, কিছু যদি উল্টাপাল্টা বাজে তাহলে মনে হবে এটা 2 নম্বর mattress. এটা হচ্ছে সৌদিয়ান টপ mattress.
টপ mattress.
হ্যাঁ, এই যে 50 বছর কোম্পানির ওয়ারেন্টি।
আচ্ছা,
mattress টা কিন্তু কিছু হইতাছে না, ভাঙতাছে না, মস্কাইতাছে না। এই যে এটা হচ্ছে ব্যাম্বো কাপড়ের mattress, প্লাস এই ম্যাট্রেসের কোম্পানিটা একটু দেখান, সৌদিয়ান টপ mattress. হ্যাঁ, সৌদিয়ান টপ mattress, 50 বছর কোম্পানির ওয়ারেন্টি, প্লাস হচ্ছে এইখানে এই যে এইখানে একটা আমরা বড় করে জিপার দিছি। এটা হচ্ছে এক পাশে হলো ফেল্ট রাখা আছে, এক পিস ফেল্ট, আর এক পাশে হলো আপনার হোয়াইট রিবন।
ওকে,
এই হোয়াইট রিবনটা আছে 4 ইঞ্চি, মূল ম্যাট্রেসটা 4.5 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
4.5 ইঞ্চি এই ম্যাট্রেসটা সারা বাংলাদেশে ডেলিভারি নেওয়ার জন্য 18,500 টাকার প্রয়োজন হবে।
মাত্র 18,500।
18,500 টাকা। যারা ইউরোপ, আমেরিকা, ইতালিতে আছেন, সবচেয়ে দামি mattress খুঁজেন, তাদের জন্য এই ম্যাট্রেসটা। হ্যাঁ, এটা 5 ফিট বাই 7 ফিটও নিতে পারবেন, 6 ফিট বাই 7 ফিটও নিতে পারবেন। সবচেয়ে আরামদায়ক এবং কমফোর্টেবল একটা mattress হচ্ছে এটা। আর এখন আমরা ভাই ভিতর কোয়ালিটিগুলো একটু দেখা দিই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে ম্যাট্রেসের ভিতরের স্যাম্পল। এই যে এটা হচ্ছে পি ফোম, পি ফোম এটা দিয়ে যারা বানাবেন তাদের জন্য 6 ফিট বাই 7 ফিট পড়বে 6,500 টাকা।
পিফোম মাত্র
জি, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি। আর 5 ফিট বাই 7 ফিট 5,500 টাকা। এটা ভাঁজ করা যাবে, ভাঙবে না, মস্কাবে না, আর হচ্ছে ওয়াটার প্রুফ, এটা নিতে পারবেন। আর এটা হচ্ছে ফুল রিবন্ড, একবারে নরম, তুলতুলে নরম। এটা নিলে মাত্র 10,500 টাকা 6 ফিট বাই 7 ফিট, আর 5 ফিট বাই 7 ফিট 9,500 টাকা। আর এইখানে একটা আছে, এইটা হচ্ছে মাঝখানের রিবন, দুই পাশে ফেল্ট। হ্যাঁ, এটা হচ্ছে অর্থোপেডিক। এটা যারা নেবেন 11,500 টাকা 6 feet by 7 feet, 5 feet by 7 feet 10,500 টাকা।
মাত্র 10,500।
হ্যাঁ, তো এই কোয়ালিটিগুলো হয়তো প্রাইসটা আপনার কাছে বেশি মনে হতে পারে, তো এটার সাথে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি আছে। অন্যান্য জায়গায় হয়তো আরো কমে পেতে পারেন। তো আমাদের কোম্পানিটা খেয়াল রাখবেন, এটা হচ্ছে সৌদিয়ান টপ mattress, 50 বছরের ওয়ারেন্টি, সাথে আমরা গ্যারান্টি কার্ড দিয়ে দিব, কখনো কোনো সমস্যা হলে রিটার্ন নিতে পারবেন।
সৌদিয়ান টপ mattress. ওকে,
তো হ্যাঁ, ফ্যাক্টরি থেকে যেহেতু বানায় দিচ্ছি, সমস্যা হলে সাথে সাথে রিটার্ন।
রিটার্ন নেওয়ার সুযোগ আছে। আচ্ছা,
আর হচ্ছে এটা হচ্ছে সর্বোচ্চ ভালো, এই কারণে প্রাইসটা একটু বেশি মনে হতে পারে। যারা নিবেন তারা অবশ্যই জিতবেন। আর এখান থেকে যারা চান সরাসরি বানায় নিব, তারা কিন্তু সরাসরি আইসা আমাদের কাছ থেকে বানায় নিতে পারবেন।
সরাসরি বানায় নিতে পারবে।
জি, তো আজকের ভিডিওটা ভাই আর লং করবো না।
আচ্ছা,
প্রবাসী যারা আছেন সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ, এছাড়া ইউরোপ, আমেরিকা, ইতালি, যে যেখানে আছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেন, অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ভিডিও কল, অডিও কল দিয়ে কথা বলেন। চলে আসতে চাইলে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা চকবাজার এরিয়া, সাতরোজা মাজারের সামনে, আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম কিন্তু শাওন ভাইয়ের শোরুমে। আচ্ছা ভাই, এগুলা তৈরি হওয়ার পরে এগুলার ইয়া হয় কিভাবে?
জি, এই ম্যাট্রেসটা তৈরি হয়েছে, আপনারা এতক্ষণ দেখছেন ফ্যাক্টরিতে কিভাবে তৈরি হয়, ম্যাটেরিয়ালস গুলো কিরকম। যেমন আমরা এই ম্যাটেরিয়ালসটা দেখাইছিলাম, এখানে দাম দর সব বলা থাকবে। তো এইখানে মাঝখানে হচ্ছে রিবন, দুই পাশে ফেল্ট। এই মালটা যখন আমরা বানাবো, বানানোর পরে ম্যাট্রেসটা যে এরকম হবে। তো এই ম্যাট্রেসটা আমরা একটু ফালায় দেখাই ভিউয়ার্সদের। হ্যাঁ, এই যে এটা হচ্ছে একটা অর্থোপেডিক mattress, এটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিটে বানানো আছে। তো এই ম্যাট্রেসটা আপনারা কিভাবে বুঝবেন পুরো ম্যাট্রেসটা একবারে কোয়ালিটি ভালো?
আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আপনার পুরো ম্যাট্রেসটা এভাবে পারাবেন, যদি ভিতরে অনেক প্রতারক চক্ররা ভিতরে ভেজাল দিয়ে দেয়, তো ভেজাল দিলে পায়ে এইভাবে হাঁটলে বোঝা যায়, কিছু যদি উল্টাপাল্টা বাজে তাহলে মনে হবে এটা 2 নম্বর mattress.
আচ্ছা,
প্লাস হচ্ছে এই ম্যাট্রেসটা সম্পূর্ণ ভাঁজ করা যাবে। হ্যাঁ, এই যে আমি ভাঁজ করলাম, এই যে সম্পূর্ণ ভাঁজ করার উপরে একজন দাঁড়াইতে পারবে। প্লাস এই পাশে এই যে দেখেন এখানে একটা জিপার দেওয়া আছে, ভাই এই জিপার দিয়ে খুলে আপনি দেখতে পারবেন কিভাবে ম্যাট্রেসটা তৈরি।
ম্যাট্রেসটা তৈরি।
হ্যাঁ, তো এটা যদি ভিতরে ককশিট বা 2 নম্বর জিনিস দেওয়া থাকতো তাহলে কিন্তু এই ম্যাট্রেসটা ভেঙে যেত।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন 2-3 জন এটার উপরে লাফাবে, হ্যাঁ, তারপরে কিন্তু এই ম্যাট্রেসটা কিছু হইতাছে না, কারণ এটা অরিজিনাল অথেন্টিক অর্থোপেডিক একটা mattress. 6 ফিট বাই 7 ফিট অথবা 5 ফিট বাই 7 ফিট দিয়ে আপনারা এভাবে বানিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তো এই যে ছাইরা দিলাম ম্যাট্রেসটা
একেবারেই কিন্তু আবার ঠিক হয়ে গেল।
জায়গায় চলে গেছে সাথে সাথে। তো এটা হচ্ছে এই কোয়ালিটির mattress, 6 ফিট বাই 7 ফিট নিতে পারবেন 11,500 টাকা, অরিজিনাল অথেন্টিক।
আচ্ছা আচ্ছা
5 ফিট বাই 7 ফিট 10,500। প্রাইসটা একটু বেশি মনে হইলেও আকিজ কোম্পানি 50 বছর ওয়ারেন্টি সহকারে এবং সৌদিয়ান কোম্পানি সৌদিয়ান টপ mattress 50 বছর ওয়ারেন্টি সহকারে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে কি প্রত্যেকটা মালিকই একই প্রকারের?
হ্যাঁ, অরিজিনাল অথেন্টিক গুলো। আর যারা একটু নিম্নমানের নেবেন তাদের জন্য প্রাইস কম। তো নিম্নমানেরটা আমরা বিক্রি করি না, এটা অন্যান্য কোম্পানি থেকে পাবেন। তো এইখানে আছে হচ্ছে এক পাশে রিবন্ড, এক পাশে ফেল্ট। মানে আপনি যখন এই পাশটা ইউজ করবেন তখন হার্ড পাবেন, যখন আবার নরম পাশটা ইউজ করবেন তখন আবার নরম পাবেন।
আচ্ছা আচ্ছা, একই জিনিসের মধ্যে দুই রকম আনন্দ খুঁজে পাওয়া যাবে।
জি হ্যাঁ, একের ভিতরে দুই, মানে সাধ্যের মধ্যে সবটুকু সুখ।
আচ্ছা
আপনি যখন মনে হবে যে আমার শক্তটা প্রয়োজন তখন শক্ত পাশ ইউজ করবেন, যখন মনে হবে এখন ইয়াং আছি নরমটা ইউজ করে ঘুরে দিয়ে এই নরমটা ইউজ করতে পারবেন। তো সেটা কিরকম হয় আমরা একটু দেখাই।
আচ্ছা,
যে এইখানে একটা বানানো আছে, এটা হচ্ছে সৌদিয়ান টপ mattress.
Top mattress.
হ্যাঁ, এই যে 50 বছর কোম্পানির ওয়ারেন্টি, প্লাস এটার সাথে আপনারা পাবেন ওয়ারেন্টি কার্ড।
আচ্ছা, 50 বছর ওয়ারেন্টি।
তো কার্ডটা কিরকম হয় আমরা একটু সরাসরি দেখা দিই ভিউয়ার্সদের। এই যে আমরা কিন্তু এইভাবে কার্ড দিয়ে বিক্রি করতেছি, এই যে কোম্পানির অরিজিনাল গ্যারান্টি কার্ড।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি কার্ডও থাকে।
জি, তো প্রত্যেকটা ম্যাট্রেসের সাথে এইভাবে এক পিস করে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এখানে লেখা থাকবে। কখনো কোনো প্রবলেম হলে ম্যাট্রেসগুলো আমরা সরাসরি রিটার্ন করবো। তো এই পাশটা নরম, হ্যাঁ, এই যে দেখেন আমি পাড়া দেই কতটা নরম, তোমরা একটু লাফাও তো উপরে উঠা।
আচ্ছা
এই যে দেখেন 2-3 জন এটার উপরে লাফাচ্ছে। ম্যাট্রেসটা কিন্তু সরাসরি আপনার আরামদায়কটা বোঝা যাচ্ছে, পায়ের দিকে ক্যামেরাটা মারলে বোঝা যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আরামদায়ক একটা mattress, প্লাস এটা কিন্তু সম্পূর্ণ বাঁকা করতে পারবে, ভাঁজ করো।
সম্পূর্ণ বাঁকা করা যাবে,
জি, এই যে আপনারা যে সাউন্ডটা পাচ্ছেন এটা হচ্ছে পলিটা, এই যে উপরে যে পলিথিন এটার সাউন্ড। কিন্তু ম্যাট্রেসটা কিন্তু কিছু হইতাছে না, ভাঙতাছে না, মস্কাইতাছে না, পচতাছে না, গলতাছে না। হ্যাঁ, এই যে প্লাস এই ম্যাট্রেসটা সম্পূর্ণ ভাঁজ করতে পারবেন, আবার কিন্তু ছেড়ে দিলে ওর জায়গায় চলে যাবে।
জায়গায় চলে যাবে।
জি জি জি, এই যে ছেড়ে দিলাম,
আচ্ছা আচ্ছা, দেখি তো ভাইয়া।
আচ্ছা আচ্ছা
এরকম কিন্তু একটা অরিজিনাল অথেন্টিক mattress নিতে পারবেন। পিছনের সাইডটা শক্ত, উপরের সাইডটা নরম। এটা 5 ফিট বাই 7 ফিট সাইজে বানানো আছে, এটা 6 ফিট বাই 7 ফিট সাইজে বানানো আছে।
আচ্ছা
6 ফিট বাই 7 ফিট যারা নেবেন তাদের জন্য 11,500, 5 ফিট বাই 7 ফিট যারা নেবেন তাদের জন্য 10,500 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। যারা শোরুমে সরাসরি আসবেন আপনি আপনার প্রোডাক্টটা এখান থেকে নিয়ে যেতে পারবেন, অর্ডার কনফার্ম করে যেতে পারবেন, অথবা ফ্যাক্টরিতে গিয়ে বানিয়ে নিতে পারবেন, অথবা আমাদের কাছে অর্ডার দিলে আপনার বাসায় প্রোডাক্ট চলে যাবে, দেখে শুনে বুঝে টাকা দিতে পারবেন। অনলি 1000 টাকা আমরা অ্যাডভান্স দেই। এটা হচ্ছে আমাদের অরিজিনাল বিকাশ পার্সোনাল নাম্বার, এইখানে যোগাযোগ করবেন সরাসরি, এখানে টাকা দিতে পারবেন।
আচ্ছা,
আর এইটা হচ্ছে পকেট স্প্রিং mattress, যারা পকেট স্প্রিং খুঁজেন তারাও আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এছাড়াও আরেকটা কোয়ালিটি আছে, মাঝখানে পিভন, দুই পাশে রিবন্ড। হ্যাঁ, এটা হচ্ছে রাবার mattress. এই কোয়ালিটিটা যারা নিবেন স্ক্রিনশট মেরে রাখেন, মিডিয়ামের মধ্যে খুব ভালো। 6 ফিট বাই 7 ফিট মাত্র 8,500।
মাত্র 8500।
জি, আর 5 ফিট বাই 7 ফিট মাত্র 7,500।
ভাই অনেক মানুষ যারা কিনা অভিযোগ করে যে দাম বলে একটা, যাওয়ার পরে দাম আরো বেশি রাখে,
জি হ্যাঁ, তো অবশ্যই ভিডিওটা তো ডিলিট হবে না, সারা জীবন থাকবে। আপনি প্রয়োজন আপনার ভিডিওটা একটু সেভ করে রাখেন অথবা ডাউনলোড করে রাখেন, স্ক্রিনশট মেরে রাখেন, যা প্রাইস আছে তাই দিবেন, এক পয়সা বেশি দেওয়ার প্রয়োজন নাই। প্রয়োজন আপনি যদি সরাসরি আসেন অল্প কিছু ডিসকাউন্ট আমরা দিয়ে দেবো।
আরো ডিসকাউন্ট হবে।
জি, তবে অবশ্য আমাদের প্রোডাক্ট অরিজিনাল, ভেজাল মুক্ত, ডিসকাউন্ট আমরা দেই না।
আচ্ছা
যদি কেউ সরাসরি শোরুমে আসে সেক্ষেত্রে হয়তো অল্প কিছু ডিসকাউন্ট করতে পারে।
আচ্ছা আচ্ছা।
গ্যারান্টি সহকারে একটা প্রোডাক্ট কিনলে গ্যারান্টি সহকারে ইউজ করবেন। এখানে লেখা আছে নিরাপদ ঘুমে আরামের ছোঁয়া পাই। হ্যাঁ, 50 বছর ওয়ারেন্টি সহকারে এই সৌদিয়ান এই কোম্পানিটা নেওয়ার চেষ্টা করবেন অথবা আকিজ কোম্পানি নেওয়ার চেষ্টা করবেন, কখনো ম্যাট্রেসে ঠকবেন না ইনশাল্লাহ।